কিরে, মেহেদি ভাই যাচ্ছে না? এ ভাই, এদিকে আয়, শুনে যা।
তন্ময় দেখলে মনে হচ্ছে। ও তন্ময়, কি খবর রে?
আজকে গরু কিনেছি তো, দেখে যাও।
ও, গরু কিনেছিস?
হ্যাঁ।
কি গরু কিনলি?
আরে গরু কিনেছি।
কত দিয়ে কিনেছিস?
2 লাখ টাকা দে।
2 লাখ টাকা দিয়ে?
বড় গরু কিনেছি।
আচ্ছা, তা চল, দেখে আসি তোর গরুটা। আরে তন্ময়।
হ্যাঁ ভাই।
তা গরু যে 2 লাখ টাকা দিয়ে কিনলি, তা তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
ভালো হয়েছে কি করলে তুমি? গরু তো 100-100।
গরু কি 100-100? হ্যাঁ, তা তুই ঠিক কইছিস, গরু তো 100-100, গরু তো সেরা একটা।
আরে আমি চার পাঁচজন কসাই হাটে নিয়ে যাই গরু কিনেছি, গরুর গায়ে গোশ হবে 7 মণ।
গোশের হিসাব করে ফেলাই দিছিস গরু। আসলে কোরবানির গরু তো পছন্দ অনুযায়ী কিনতে হয়, গোশের হিসাব করা তো আসলে ঠিক না।
হের মিয়া, গরু আমি কিনেছি কোরবানি দেওয়ার জন্য, আমি পেঁচবেই তো কিনতে হবে। তোমার কথা মতন কিনলি কইলো, তোমার তো গরু দেহাতি নিয়ে এসে ভুল করেছি।
আমের কথা বলি ভাই, আসলে তো কোরবানি দিতে গেলে অনেক কিছু হিসেব কিতাব করে দিতে হয়। আসলে আল্লাহ রাস্তায় একটা জিনিস দিতে গেলেই পারে, সেই জিনিসটা মনে করো সবচেয়ে পছন্দের জিনিস, সবচেয়ে ভালো জিনিসটাই দিতে হয়। ওই গোশ টোশের হিসেব করলেই সে কোরবানি হয় না, এটা কি তুই জানিস নে?
এ এখানে রোদ, ওই পাশে চলো, ওই পাশে যদি দাঁড়ায় তো তা কই গেছে। কোরবানির গরু 2 লাখ টাকা দিয়ে কিনেছি, গরু তো মাপে দিবেই কিনতে হবে, টাকা তো আর আমি জলে ফেলে দিয়ে আসবো না।
সে তোমার কথা ঠিক আছে ভাই, টাকা তো তুমি জলে ফেলে দিয়ে আসবে না, কিন্তু কোরবানির নিয়ম কানুন সম্বন্ধে মনে হয় তুমি জানো না। আসলে কোরবানির অনেক নিয়ম কানুন আছে। তুমি যদি শুক্রবারে মসজিদে যাইতে, তুমি তো শুক্রবারে মসজিদেও যাও নাই, যে জন্যই নিয়ম কানুন গুলো তুমি জানতে পারো নাই।
ভাই, কোরবানি দিচ্ছি আমি আমার ঠা দে, তোমার কাছ থেকে আমি অত নিয়ম কানুন শিখবো না। তোমার কাছ থেকে যদি অত নিয়ম কানুন শিখতে হয়, তাহলে তুমি একটা ঠা দে কিনে দাও, তারপরে বুঝে না নিয়ম কানুন কারে।
তো নয়, আমার তো আসলে সামর্থ্য নেই কোরবানি দেওয়ার, ঠিক আছে, আমার সামর্থ্য নেই, আমি তো দিতে পারতেছি না। এখন তোর সামর্থ্য হয়েছে তুই দিচ্ছিস, কিন্তু আমি চাই তোর কোরবানিটা হালাল হোক, তোর কোরবানিটা যেন বৃথা না চলে যায়। কোরবানি তো আসলে গোস্ত খাওয়ার জন্য দিয়া না, কোরবানি দেওয়া হলো গে আল্লাহকে খুশি করার জন্য, তার সন্তুষ্টির জন্য। আচ্ছা তন্ময়, তোমার মনে হয় গরুটা কেনার আগে হুজুরের কাছ থেকে একটু এইসব সম্বন্ধে জানা দরকার ছিল। একটা পশু যখন তুমি কোরবানি দেবা, তখন সেই পশুটা হতে হবে মনে করো পুরো ফ্রেশ, তার কোনো রোগ শোক থাকা যাবে না, তার কোনো অঙ্গ নেই এমন হলে হবে না। তারপর তোমার ওই টাকার পরিমাণ নিয়ে অহংকার করলি, এগুলো করলে তো কোরবানি হবে না। টাকা কিংবা গোস্ত কোনোটাই মূল বিষয় না, মূল বিষয় হলো তোমার পছন্দ, তোমার ভালোবাসা। তুমি যে এই প্রাণীটা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতেছো, এই জিনিসটা তোমার ফ্রেশ হতে হবে। এইটা তোমার কতটুক গোস্ত হইলো, কতটুক কি হইলো, এগুলো কখনোই মাপা যাবে না, কষাই দেখানো যাবে না যে এই গরুটা আমার কতটুক গোস্ত হবে না। হ্যাঁ, তুমি 2 লাখ টাকা দিয়ে গরু কিনেছো, তোমার ওই জায়গা 10 কেজি গোস্ত হলে পারেও ওইটা তোমার খুশি মনে মানিয়ে নিতে হবে।
আসলে এসব কথা কি সত্যি?
হ্যাঁ তন্ময়, কথাগুলো সবই সত্যি, ঠিক আছে। যদি আমার কথা বিশ্বাস নয় তাহলে তুমি ইমাম সাহেবের কাছে যে শুনে আসতে পারো এই কথাগুলো, ঠিক আছে। কারণ আমরা যে সবাই কোরবানি করি ঠিক আছে, কিন্তু আমাদের কোরবানিটা সঠিক হয় কি না হয় এটা কিন্তু আমরা জানি না।
আসলে ভাই, এটা তো আমি ভুল করেছি, আমি তো বুঝতে পারিনি আগে, এখন বুঝেছি। এখন আমি নিজেও করবো না, আর আমার আশেপাশে কাউরে আর করতেও দেবো না এই ভুলগুলো।
যাক, তুই যে বুঝতে পারিস এইটা আমার কাছে খুবই ভালো লাগেছে। কোরবানি 1 টাকার করিস আর 5 টাকার করিস, সেটা হালাল করে কোরবানি করতে হবে। নাহলে পরে আমরা তো কোরবানি করতেছি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা যদি সেটাই না পাই তাহলে পরে তো আমাদের ওই 10 কেজি গোশ বাজার থেকে কিনে নিয়ে এসে খাওয়াই ভালো, তাই না?
হুম।